আসসালামু আলাইকুম। তো আমাদের ছাদের উস্তি গাছগুলোতে দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় উস্তি ধরেছে। কয়েকদিন আগে লাগানো হয়েছিল গাছটা, তো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই উস্তিটা দেখেন কত বড়, তিন চারটা উস্তি ধরছে, অনেক বড় বড়। এই দেখেন এই পাশে একটা আছে অনেক বড়, তা দেখেন কি বড় বড় উস্তি। আমাদের বারান্দাগুলো তো সেদিন কেটে ফেলছি, তো শুধু ছাদের গাছটাই আছে এখন। বারান্দায় সিম গাছ উঠতেছে, বড় হয়ে গেছে। তো আমি বড় বড় উস্তিগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছি। আরো অনেক ফুল উঠছে গাছে। নিচে দুইটা আছে, ওই পাশে দেখেন, ওই যে দুইটা, ওই দুইটাও বড় বড়। তো এই বড় বড় উস্তিগুলোর মধ্যে শুধু এই কটাই ছিল। এখান থেকে দুইটা তুললাম, বড় বড় তা নাই, একদম এর থেকেও ছোট, তাই জন্য এগুলো তুলছি না। এই দেখেন, অনেক ফুল আসছে গাছে। তো সবাই ভালো থাকেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ।